আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মুস্তাফিজের ইস্যুটিকে নিয়ে ভারত এবং বাংলাদেশের সম্পর্কের যতটুকু অবশিষ্ট ছিল সেইটুকু কিন্তু একেবারেই শেষ হয়ে গেছে। দেখুন, বাংলাদেশের পক্ষ থেকে মুস্তাফিজের ইস্যুটিকে কেন্দ্র করে যেভাবে রিয়্যাক্ট করা হয়েছে, ভারতের আইপিএল বাংলাদেশের সম্প্রচার নিষিদ্ধ করা হয়েছে, টি টোয়েন্টি বিশ্বকাপ আমরা ভারতে খেলতে যাব না সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও আইসিসি, ভারত এবং অস্ট্রেলিয়া এই তিন গং হয়তো বা একত্রিত বসে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ দলকে ভারতেই খেলতে যেতে হবে, কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে যদি আমরা ক্রিকেট খেলতেই হয় বাংলাদেশের সম্মান নষ্ট করে আমরা ভারতে যেয়ে খেলবো না, আমরা দরকার হয় আমরা শ্রীলঙ্কা যেয়ে খেলবো, যদি শ্রীলঙ্কা যেয়ে খেলতে পারি তাইলে খেলবো, নাইলে খেলবো না। এটা কিন্তু বাংলাদেশ সরকারের একটা মোটামুটি সিদ্ধান্ত। দেখুন, বেগম জিয়া যখন মারা গেলেন তার জানাজায় কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আসছিলেন। সেই সময় আমাদের আশেপাশের সকল রাষ্ট্রগুলো আসছেন, পাকিস্তানের পক্ষ থেকে পাকিস্তানের যিনি স্পিকার তিনি আসছেন, অনেকেই আসছেন। সেই সময় জনাব তারেক রহমানের সাথে কথাবার্তা বললেন, অনেক কিছু। কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এসে তারেক রহমানের সাথে কথাবার্তা বলে যাওয়ার পরে ভারতের মিডিয়া বা তার ভারতের যারা রাজনৈতিক বিশ্লেষক তারা মনে করলেন বা বলার চেষ্টা করলেন যে বাংলাদেশের আগামী দিনে যিনি রাষ্ট্র ক্ষমতায় আসছেন জনাব তারেক রহমান, তাকে তারা ম্যানেজ করে ফেলছেন, ম্যানেজ করে একেবারে তারা তাদের পকেটে ঢুকায় ফেলছেন জনাব তারেক রহমানকে। তো এখন যখন এই ক্রিকেট নিয়ে মুস্তাফিজুর রহমানকে নিয়ে ভারতের সাথে যে উত্তেজনা বাংলাদেশের, সেটা আরও ব্যাপক আকারে মানে তৈরি হলো, সেই সময় আমাদের পাশে দাঁড়াচ্ছে চায়না, আমাদের পাশে দাঁড়াচ্ছে পাকিস্তান। সাথে সাথে বাংলাদেশে অবস্থানরত পাকিস্তান এবং চায়নার যে কূটনীতিকরা আছেন তারা ছুটে যাচ্ছেন কোথায়? ছুটে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করছেন, এর সাথে সাথে সাক্ষাৎকার করছেন জনাব তারেক রহমানের সাথে, আবার অন্যদিকে সাক্ষাৎ করছেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সাথে। চায়না এবং পাকিস্তান বাংলাদেশকে এই জিনিসটি আশ্বস্ত করছেন যে যেই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আগামী দিনের নির্বাচনে নির্বাচিত হয়ে আসুক না কেন আমরা তাদের পাশে আছি এবং বাংলাদেশে যে কোনো প্রকারের সাহায্য সহযোগিতা লাগুক না কেন সেটা চায়না পাকিস্তান দেওয়ার জন্য প্রস্তুত। ভারতের বিপক্ষে তারা যে কোনো সিদ্ধান্ত, যে কোনো পদক্ষেপের পক্ষে আছেন, মানে বাংলাদেশের পক্ষে তারা আছেন। ভারত একটা সময় মনে করতেন যে বাংলাদেশের একমাত্র বন্ধু হচ্ছে ভারত, ভারত ছাড়া বাংলাদেশের আর কোনো বন্ধু নেই। এখন ভারত সেটা আবার অনুধাবন করতে পারছে। ভারতের একজন পররাষ্ট্রমন্ত্রী এসে দেখা সাক্ষাৎ করে যে সবকিছু ম্যানেজড হয়ে যাওয়ার আর যেই পরিকল্পনা তাদের, অন্যদিকে তারা দেখছে যে একের পর এক পাকিস্তানের নেতৃবৃন্দরা জনাব তারেক রহমানের সাথে কথা বলছেন, সাক্ষাৎ করছেন, চায়নার যিনি অ্যাম্বাসেডর আছেন তিনি সাক্ষাৎ করছেন, ডক্টর শফিকুর রহমানের সাথে সাক্ষাৎ করছেন, সবার সাথে সবার সাক্ষাৎকার হচ্ছে। মানে ভারত এক ঘুরে হয়ে যাচ্ছেন এবং তার বিপক্ষে এই যে মানে আমাদের সাবকন্টিনেন্ট যে দেশগুলো আছে তারা যে সবাই একজোট হচ্ছে এবং ভারত যে তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার নিয়ে তারা যে বহুত বড় মানে কি বলবো মানে মানে কথা হচ্ছে না যে আমি আমারটা ষোলো আনা বুঝি আর তোমারটা আমি এক আনা বুঝতে চাই না, ভারত হচ্ছে এরকম। তো সেই জায়গায় এখন আমরা কিন্তু বন্ধুহীন না, বন্ধুহীন হচ্ছে ভারত। আর মুস্তাফিজের ইস্যুটুকে নিয়ে আমরা যেভাবে রিয়েক্টটা করেছি এটা আমাদের করা দরকার ছিল। দেখুন, ভারত এখন উল্টো নাকে খত দিয়ে বলছে যে তোমরা আসো, আমাদের দেশে খেলতে আসো, আমরা তোমাদের নিরাপত্তা দিব। যেখানে এক মুস্তাফিজকে তোমরা নিরাপত্তা দিতে পারো না, এখন পুরা বাংলাদেশ টিমকে তোমরা কিভাবে নিরাপত্তা দিবা? এখন আবার তোমরা বাংলাদেশকে জানাচ্ছ, আইসিসিকে প্রেশার দিচ্ছ। আইসিসি আসলে একটা মানে গ্যাং আসলে, যদিও বাংলাদেশ ভালো ক্রিকেট খেলে, ক্রিকেটে বাংলাদেশের অনেক ভালো সম্মান, কিন্তু আমার মতে হচ্ছে এই ক্রিকেট খেলা বাদই দেওয়া দরকার, এই আইসিসিটাকে বিলুপ্তি করে দেওয়া দরকার। এই ভারত আর অস্ট্রেলিয়ার পেটের ভিতরে ঢুকে থাকা, ওরা যেই সিদ্ধান্ত নেয়, যা বলে আইসিসি তাই করে। এটা হচ্ছে হচ্ছে মানে একটা গ্যাং, একটা গ্যাংয়ের মধ্যে থেকে এই ক্রিকেটটাকে কুক্ষিগত করে ফেলছে। তো যাই হোক, ক্রিকেট আমার মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে ভারত যেটা মনে করেছিল যে এই মুস্তাফিজকে নিয়ে একটা গেম খেলে ভারত বাংলাদেশকে একটু প্রেশার টেশার দিবে, অনেক দেখছেন যে তারা উল্টা নিজেরাই প্রেশারে পড়ে গিয়েছেন। বরঞ্চ এই মুস্তাফিজের ইস্যুটিকে নিয়ে পাকিস্তানের সাথে এবং চায়নার সাথে বাংলাদেশের সম্পর্ক আরো দৃঢ় হচ্ছে, আরো শক্তিশালী হচ্ছে, এবং কি তারা কিন্তু বাংলাদেশের পক্ষে নানা স্টেটমেন্ট দিচ্ছে। সব কিছু বিষয় যদি একভাবে দেখি, এটা বাংলাদেশের জন্য কিন্তু একটি পজিটিভ সাইন। এবং বাংলাদেশ বন্ধুহীন না, ভারত বন্ধুহীন, বাংলাদেশের বন্ধুদের যে দুয়ার সেটা আরো অবারিত হচ্ছে। নতুন নতুন বন্ধুত্বের যে দুয়ার, বন্ধুত্বের যে হাত, সেটা কিন্তু বাংলাদেশের দিকে বাড়িয়ে দিচ্ছে বিভিন্ন রাষ্ট্র। সেই জায়গা থেকে বলবো মুস্তাফিজের বিষয়টি নিয়ে বা ক্রিকেট আমাদের যে আবেগ অনুভূতির জায়গা, এই জায়গা থেকে আমরা ভারতের বিপক্ষে যে রিয়েক্টটা করেছি সেটা যথার্থই করেছি। বরঞ্চ বাংলাদেশে এটা করাই বাঞ্ছনীয় ছিল। যদি এটা আমরা না করতাম তাহলে ভারত বাংলাদেশের উপর যে ডোমিনেট করা সেটা আরো বাড়িয়ে দিত। তো এখন এই বিষয়টি দেখে বরঞ্চ ভারত কিন্তু ব্যাকফুটে চলে গিয়েছে, বাংলাদেশ কিন্তু এখন ফ্রন্ট লাইনে আছে এবং বাংলাদেশ একটা ভালো পজিশনে আছে। এবং এই যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সাক্ষাৎ করেছেন জনাব তারেক রহমানের কাছে, এখন চায়নার যিনি অ্যাম্বাসেডর আছে তিনি যে সাক্ষাৎ করছেন, পাকিস্তানের অ্যাম্বাসেডররা যাচ্ছেন, পাকিস্তানের যেই স্পিকার আসছে তিনি জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করছেন, অন্যান্য বিরোধী দলের নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ করছেন, এটা বাংলাদেশের জন্য পজিটিভ। ওই শুধুমাত্র যে ভারত ম্যানেজ করে ফেলছে, ওই ম্যানেজের দিন শেষ। এই বাংলাদেশে কেউ ম্যানেজড হবে না, অন্তত ভারতের মানে বিষয়ে আর কি। ভারতের বিষয়ে যে ম্যানেজড হবে তার রাজনীতি, তার কেরিয়ার, তার সবকিছু শেষ বাংলাদেশে। এটা মানে একেবারেই সুস্পষ্ট। বাংলাদেশের মানুষ যদি একবার ধারণা করতে পারে যে এই লোক ভারতের দালাল, সে যেই হোক না কেন, যেই বলুক না কেন, তার কিন্তু সবকিছু শেষ বাংলাদেশে। এটা আজও শেষ, কালও শেষ, সবকিছু শেষ। সুতরাং বাংলাদেশ এই মুস্তাফিজের ইস্যুতে যেই পদক্ষেপটি নিয়েছে যথার্থ নিয়েছে। এই যথার্থ পদক্ষেপের কারণে এখন পাকিস্তানের ক্রিকেটাররা আমাদের পাশে দাঁড়াচ্ছেন এবং পাকিস্তানের ক্রিকেট বোর্ড আমাদের পক্ষে দাঁড়াচ্ছেন, স্ট্রংলি দাঁড়াচ্ছেন এবং ভারতের বিরুদ্ধে স্ট্রংলি সমালোচনা করছেন, স্ট্রংলি তারা কথাবার্তা বলছেন। এটাই আমাদের জন্য বড় প্রাপ্তি যে আমরা আসলে একা না, আমাদের পাশেও কেউ আছে, আমাদের পক্ষে নিয়ে কেউ কথা বলতে পারছে। এটাই আমাদের সফলতা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।